নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত বা গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার ভিডিও যারা যারা দেখো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটা লাইক করে দিও, তোমাদের এই একটা লাইক থেকে আমি ভিডিও বানানোর অনেক অনুপ্রেরণা পাই। যাই হোক, সকালবেলায় সমস্ত ঘর ঝাড় দিয়ে মুছে নিয়ে স্নান করে এসে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এবার একটু চা খেয়ে নেব। আজকে খাবো দুধ চা, তারপর রান্নার আয়োজন করব। আজকে মাছের ঝোল আর ভাত করব। আলু আর বেগুন দিয়ে কাতল মাছের পাতলা ঝোল করব। তো রান্নাবান্নাটা এখন করে নেওয়া যাক। আমাদের এই যে ব্যস্ততম জীবনে, সাংসারিক জীবনে আমাদের চলতে গেলে সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের স্মার্ট হতে হবে। স্মার্ট বলতে কিন্তু ওই সাজুগুজু করে ভালো পোশাক আশাক পরে যেটা সাজুগুজু করা সেটা নয়। স্মার্ট বলতে সব কিছুর দিক দিয়ে স্মার্ট। আসলে আমরা যারা সাধারণ ঘরের মেয়েরা যখন সংসারের কাজে ব্যস্ত হয়ে থাকি তখন আমরা নিজেদের দিকে তাকাই না। তো ঠিক আছে, তখন না হয় না তাকালাম, পরিবারের সুখ শান্তি বজায় রাখাটাও একটা smart Ness কাজ করে সবাইকে সময় মতো খাবার দেওয়া, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলিও করতে হবে স্মার্টভাবে। তো স্মার্ট থাকতে হলে আর সবশেষে নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে। দেখবে সংসারের সমস্ত কাজ করার পর যখন হাতে সময় থাকে তখন নিজের স্কিন বলো, হেয়ার বলো, নখ বলো, ঠোঁট থেকে শুরু করে পায়ের গোড়ালি, এ সমস্ত কিছুর যত্ন নিয়ে বিকেলবেলা বদলে যদি নিতে পারি নিজের পোশাকটাও, তাহলে সে কাজকর্মের মধ্যে থাকা, ঘেমে থাকা, নোংরা হয়ে যাওয়া পোশাকটা পাল্টে নিয়ে একটা ভালো পোশাক পরতেই পারি। বিকেলবেলায় তো আর কোনো কাজ থাকে না, তো ওই সারাদিনের যে একঘেয়েমি খাটুনি সেটা যখন নিজের প্রতি পরিবর্তন আনা যায় বা একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখতেই পারি নিজেকে, তাহলে কতটা ফ্রেশ আর পজিটিভ মাইন্ড লাগে। এগুলি প্রত্যেকটি মানুষই নিজেকে স্মার্ট করে তুলতে পারে। আর আরেকটা জিনিস করা যায়, যেটা আমরা সাধারণ ঘরের মেয়েরা অর্থাৎ গৃহবধূ গৃহবধূরা কোথায় বা যাই, ওই সব কিছু সামলে ওই ঘরের মধ্যেই আমরা থাকি। তো মনকে খুশি করার জন্য একটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে যেমন অনেক কিছু দায়িত্ব সংসার থেকে নিজেকে নেওয়া। শুধু হাজব্যান্ড সব এনে দেবে, সব কিছু করবে, তাহলে যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম। তো এবার সকালে তো স্নান করি, এবার বিকেলে সমস্ত কাজকর্ম শেষ, কাজকর্ম সেরে এসে এবার হাত মুখ ধুয়ে নিয়েছি। আর মাথাটা শ্যাম্পু করলাম এখন, কারণ হচ্ছে সকালবেলা শ্যাম্পু করিনি। তো এখন দেখছি আসলে এক দুদিন পর পরই, দুদিন বা তিন দিন পর পর, দুদিন পর পরই করতে হয়, এতটা ঘেমে যায়, তো শ্যাম্পু না করলে ভালো লাগে না। ওই জন্য বিকেলের দিকে একটু শ্যাম্পু করে নিলাম। রাতের বেলায় রুটি করব, আর তার সঙ্গে ওই আলু ভাজা করব, আলু ভাজা বা আলু চচ্চড়ি। রুটিটা এখন করে নিচ্ছি, আলু ভাজা আর চচ্চড়িটা পরে করব। আসলে রুটিটা আমরা বেশি খাই না, রুটিটা খাওয়া হয় না, জানি না আমাদের রুটি কেন খেলে গ্যাস হয়ে যায়। আসলে অভ্যাসটা করি না তো, ওই মানুষের হচ্ছে দেখবে অভ্যাসের দাস, যেটা অভ্যাস করা যায় সেটাই হয়। আবার শীতকালে কি হয়, শীতকালে ওই রাতের বেলা বেশিরভাগই রুটি করেই থাকি, তো গরমের দিনেই এই সমস্যাটা হয়। আর দেখবে তিনবেলা ভাত খেতে ভালোও লাগে না, একবেলা রুটি আর দুবেলা ভাত খাওয়াই যায়। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো, তারা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তাহলেও আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বের নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি অবশ্যই খেয়াল রেখো।
দেখো বন্ধুরা, এই ব্যাগটা কিনেছি মিশো থেকে। এই ব্যাগটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। এটা আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, কেউ যদি কিনতে চাও অবশ্যই কিনতে পারো। ব্যাগটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে মানে মেহেন্দি কালার যে হয় সেই মেহেন্দি কালারের ব্যাগটা।